আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি ভার্সিটি+গুচ্ছ ভর্তিচ্ছু শিক্ষার্থী হয়ে থাকো, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে, founder of Shuvo Math Solution, এবং একই সাথে কর্মরত আছি বর্তমানে জনপ্রিয় online platform Education Bangladesh team ইবিডির গণিত ডিপার্টমেন্টের হেড হিসাবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন উচ্চতর গণিত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ভার্সিটি এবং গুচ্ছের জন্য উচ্চতর গণিতের প্রিপারেশন কিভাবে নেওয়া উচিত এবং উচ্চতর গণিতের সম্পূর্ণ প্রস্তুতি এবং পূর্ণাঙ্গ গাইডলাইন সম্পর্কে। তো মেনলি দেখো, উচ্চতর গণিত কেন গুরুত্বপূর্ণ। নর্মালি প্রত্যেকটা ইউনিভার্সিটির পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট সিট থাকে উচ্চতর গণিত রিলেটেড, অর্থাৎ তুমি যদি ম্যাথ না দাগাও সেই সাবজেক্টগুলোর জন্য এলিজেবল হবে না। অর্থাৎ ম্যাথ না দাগানোর ফলে তোমার সত্তর পার্সেন্ট সম্ভাবনা কমে যাচ্ছে ভার্সিটিতে চান্স পাওয়ার। অর্থাৎ ম্যাথ আমাদের স্কিপ করা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। তো তোমাদের যদি লক্ষ্য দেশসেরা university, Dhaka university, Rajshahi university, Chittagong university, Jahangirnagar university, Bangladesh agricultural university, Jagannath university সহ অন্যান্য সকল স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়, তাইলে তোমার প্রস্তুতি হতে চায় গুছানো এবং হচ্ছে যথেষ্ট মজবুত। তোমাদেরকে চান্স পাওয়ানো এবং তোমাদেরকে দক্ষভাবে গড়ে তোলার জন্য শুভ ম্যাথ সলিউশন বদ্ধপরিকর। তাই তোমাদের জন্য শুভ ম্যাথ সলিউশনের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি তিরিশটা কম্প্যাক্ট লেকচার। এই লেকচার গুলাতে তোমাদেরকে এমন ভাবে পড়ানো হবে যেন প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক থেকে শুরু করে কোশ্চেন ব্যাংক পর্যন্ত যা যা লাগে সবকিছু করানো হয়েছে। এবং এই ক্লাসগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে শুভ ম্যাথ সলিউশন সেখানে পাবা, এবং হচ্ছে ফেসবুক পেজে কানেক্টেড থাকবা শুভ ম্যাথ সলিউশন এই পেজে, তোমরা এইখানে হচ্ছে ভিডিওগুলা পাবা। তো তোমাদের ক্লাসগুলাকে আমি কিভাবে সাজাইছি চলো সেগুলা নিয়ে একটু কথা বলি। দেখো, আমরা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো সাজাইছি। আমাদের মোট যেহেতু বারোটা চ্যাপ্টার, সরলরেখা, বৃত্ত, ত্রিকোণমিতি, ম্যাট্রিক্স নির্ণায়ক, অন্তরীকরণ, যোগজীকরণ, জটিল সংখ্যা, বহুপদী ও বহুপদী সমীকরণ, বিপরীত ত্রিকোণমিতি, কনিক্স, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা। অর্থাৎ এইবার যেহেতু আমাদের লাস্ট শর্ট সিলেবাসের পরীক্ষা হচ্ছে, তাই এইবারই আমাদের সুযোগ একটা ভালো পরীক্ষা দেওয়ার, কারণ সেকেন্ড টাইম দিতে গেলে পরবর্তীবার আমার কিন্তু বিশটা চ্যাপ্টার কমপ্লিট করা লাগবে, এটা কিন্তু মাথায় রাখো। তো তোমাদের জন্য আমি বিভিন্ন চ্যাপ্টারের সাইজ যেমন ছোট বড় আছে সেই রকম ভাবে আমি কি করছি ভাইয়া, ক্লাস শিডিউল সাজাইছি। যেমন দেখো, ম্যাট্রিক্স নির্ণায়কের জন্য দুইটা ক্লাস রাখছি, সরল রেখা যেহেতু তুলনামূলক বড় তিনটা, বৃত্ত ছোট একটা চ্যাপ্টার তাই দুইটা লেকচার, ত্রিকোণমিতি দুই লেকচারে এনাফ। এখানে অন্তরীকরণের জন্য আমরা লেকচার রাখছি চারটা, কারণ চারটা লেকচারে আমরা অন্তরীকরণ এমন ভাবে করব যেন তোমাদের ভয়ের কারণ বা ভয়ের একটা চ্যাপ্টার এটা তোমরা পানি ভাগ করে ফেলতে পারো। যোগজীকরণের জন্য রাখছি আমরা তিনটা লেকচার, জটিল সংখ্যার জন্য দুইটা লেকচার, বহুপদী ও বহুপদী সমীকরণের জন্য দুইটা লেকচার, বিপরীত ত্রিকোণমিতির জন্য দুইটা লেকচার, কনিক্স, স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যার জন্য তিনটা করে লেকচার। এবং এই ক্লাসগুলো সবগুলো তোমরা রেকর্ডেড পাবা। তোমাদের ক্লাস ডিউরেশন খুব বেশি হবে না, প্রতিটা ক্লাসের ডিউরেশন দুই থেকে আড়াই ঘন্টা। এবং এগুলা যদি করে যাও ভাইয়া, বিশ্বাস রাখো আমার প্রতি, যেহেতু আমার দেশ সেরা নয়টা ইউনিভার্সিটির চান্স পাওয়ার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমাদের কন্টেন্টটাকে আমি এমন ভাবে গুছাইছি যেন তোমরা টপ নচ একটা প্রিপারেশন নিতে পারো। তো ক্লাসগুলো পেতে অবশ্যই হচ্ছে ফেসবুক পেজটা ফলো রাখো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এবং দুই নাম্বার কথা, আমাদের একটা ইনভাইটেশন ক্যাম্পেইন চলতেছে। এই ইনভাইটেশন ক্যাম্পেইনটা কেমন? তুমি যদি আমাদের হচ্ছে ফেসবুক যেই পেজ, অর্থাৎ শুভ ম্যাথ সলিউশন, আমি লিখে দিচ্ছি না, এই শুভ ম্যাথ সলিউশন এই পেজটা, এই পেজে তুমি হচ্ছে ফলো করো এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দুইটা করার পরে আমাদের কাজ হচ্ছে আমাদের পরিচিত ফ্রেন্ডদেরকে হচ্ছে কি করতে হবে ভাইয়া, শেয়ার দিতে হবে। সর্বোচ্চ শেয়ারকারী বিশ জন পেয়ে যাবা শুভ ম্যাথ সলিউশনের একটা অসাধারণ টি শার্ট এবং টপ থ্রি জনের জন্য আমরা দারুণ একটা পুরস্কার রাখছি, সেটা সারপ্রাইজ গিফট, আমরা পরে অ্যানাউন্স করব। তো তোমরা অলরেডি একটা তিন হাজার টাকার কোর্স ফ্রিতে পাচ্ছ, এর পাশাপাশি তোমাদের জন্য এরকম একটা ইনভাইটেশন ক্যাম্পেইন অন করছি আমরা, যেটাতে তোমরা পুরস্কার জিতে নেওয়ার সুযোগও পাচ্ছ। তাইলে আর দেরি কেন, এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। দেখা হবে ক্লাসে, দেখা হবে বিজয়ে। লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।